আমাদের উপরে আক্রমণ শুরু করেছে যে ওরা প্রতিহিংসার শিকার হয়ে যাচ্ছে। ওরা 500 খুনিকে সাপোর্ট দিচ্ছে, কিন্তু সাধারণ মানুষকে এমনভাবে গুলি করছে, এর আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা আন্তর্জাতিকভাবে এটাকে মীমাংসা করার জন্য আমরা এনসিপির মাধ্যমে এটাকে আন্তর্জাতিকভাবে জানানোর জন্য সম্মত হচ্ছি।
আগে থেকে কি হত্যাকাণ্ড বাড়ছে না কমছে?
না না, আগের থেকে বাড়ছে। এর আগে যখন ফ্যাসিবাদ গভর্নমেন্ট ছিল অনেকটা আমাদের সঙ্গে আতাত করে চলতো ওরা, কিন্তু এই ফ্যাসিবাদ চলে যাতে আর আতাত করছে না। আমাদেরকে প্রকাশ্যভাবে হুমকি ধামকি বিভিন্নভাবে আমাদেরকে গুলিগালার মাধ্যমে আমাকে দাবিয়ে রাখার চেষ্টা করছে। তো এইভাবে দাবিয়ে রাখা যাবে না। আগামী প্রজন্ম আরো তরুণ প্রজন্মকে আরো হইলেও উজ্জীবিত হইতে হবে, এর প্রতিবাদ করতে হবে কড়াভাবে।
ইব্রাহিমকে বাংলাদেশের সীমান্ত কতটুকু ভিতরে মারছে?
এটা কি এখানটায় মারছে না?
ডান পাশে। ইব্রাহিমকে কি বাংলাদেশের সীমান্তের ভিতরে মারছে নাকি ওদের ভিতরে?
ওই সাইডে আরো ওই সাইডে।
ইব্রাহিম বাংলাদেশ সীমান্তের ভেতরে ছিল, কিন্তু বিএসএফ এসে তাকে টেনে এসে ধরে নিয়ে গিয়ে গুলি করে। গুলি করার পর তাকে নির্যাতন ভাবে মারে, বিভিন্নভাবে আঘাত দিয়ে পায়ে গুলি করে, চোখের।
আমরা সবাই ইব্রাহিম ভাইয়ের হত্যার বিচার চাই
আমরা সবাই ইব্রাহিম ভাইয়ের হত্যার বিচার চাই,
এবং সীমান্তে যাতে আর একটা মানুষকেও
আর সীমান্ত যাতে আর একটা মানুষকে গুলি করে না মারা হয়, এর একটা গুলিও যেন বাংলাদেশের নিরীহ মানুষের বুকে না লাগে, কোনো মায়ের বুক যেন খালি না হয়।
একটা গুলিও যাতে না চালানো হয়।
এখন কিন্তু এমন হচ্ছে যে কেউ যদি আওয়ামী লীগ করে বা ছাত্রলীগ করে তাদেরকে কিন্তু যেতে দিচ্ছে তারা
আমরা সবাই দাঁড়ায় এখানে দাঁড়ায় পিছনে ব্যাকগ্রাউন্ডে রাখে আবার
জি জি জি,
কিন্তু এখান দিয়ে অবৈধভাবে ইন্ডিয়ায় বের
বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে একটা
অনেক
হয়েছে।
বার্তা দিয়ে দেয়, প্রিয় বাংলাদেশ।
আওয়ামী ফ্যাসিবাদ লিডাররা কিন্তু এই তারকাটা পার হয়ে চলে যাচ্ছে।
এই রুট দিয়ে কিন্তু বিএসএফ তাদেরকে সেফ রেখেছে।
আমরা রাত 3:30 পর্যন্ত এই রাস্তায় ছিলাম।
গ্রামের নাম কি?
এটা ঝাঝাডাঙ্গা নদী মাথাভাঙ্গা।
নদী।